আপনার কি মন খারাপ লাগছে খুব? আপনি খুব ডিপ্রেসড হয়ে পড়ছেন প্রচণ্ডভাবে, কিছু না কিছুভাবে আপনি নিজের মধ্যে ফিরতে পারছেন না, এনার্জি পাচ্ছেন না। নমস্কার, আমি ডক্টর প্রফেসর বুধাচার্য হিমাদ্রি মুখার্জি, Ratna Kuber এর অ্যাস্ট্রোলজার, এসেছি আপনাদের কাছে আবার একটা জিনিস নিয়ে বলতে। তাহলে আপনার ছকে 22 88 বা 888 বা চন্দ্রশনির যোগ দেখা যাচ্ছে, যেটাকে আমরা বলি পুনর্ভুবীজ যোগ। এই ক্ষেত্রে চন্দ্র শনি একসাথে থাকার জরুর বা কানেকশান করার জন্য আপনার সব ব্যাপারেতে ডিলে হবে, কোনো না কোনো ছাড়া আপনার রেকগনিশন হতে চায় না। এই জায়গাটা সামলানোর জন্যে চন্দ্রকে পাওয়ার দেওয়া দরকার। চন্দ্রকে আমরা কিভাবে পাওয়ার দিতে পারি? মুক্ত মুনস্টোন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।